কত বাধা বিঘ্ন পেরিয়ে সামনের দিকে যেতে হবে। দেখতে পাচ্ছেন কলার ভেলা করিয়ে ফেরি পারাপার করতেছে, বুঝছেন? এত সব পার হয়ে তারপরও আজকে ছাব্বিশ তারিখ, কি না জানি কি একটা হবে শুনতেছি। তার জন্য একটু এইসব পরিক্রমা পার হয়ে তো সামনে যাওয়া লাগবে, কি আর করা। দেখতে পাচ্ছেন দুর্ভোগকে শেষ আছে ছাব্বিশ তারিখ বলে কথা। তা যা হোক, সব দুর্ভোগ পার হয়ে সকাল সকাল ঘুমতে উঠতে হবে, সেই চিন্তা করে সকাল সকাল ঘুমতে উঠবো। কিন্তু তার হইলো আর তো ঘুম ভাঙতেস না, কি করা। তারপরও আমার সাথে বাইকটা নিয়ে একটু বের হলাম, না জানি কি হয় ছাব্বিশ তারিখ। ওমা, সকালবেলা থেকে বৃষ্টি, সে বৃষ্টি আর থামতেস না রে। তারপরও ছাব্বিশ তারিখ বলে কথা, কি হবে। ওমা, বৃষ্টি আর থামে না, পথের মধ্যে বৃষ্টি, যেদিকে তাকায় শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখতেই পাচ্ছেন সব বুড়িয়ে গেছে। তারপরেও ছাব্বিশ তারিখ বলে কথা, কি না জানি হবে। ওমা, আমার ভাই আসতেস, আমাক ডাকতেছে ডাকতেছে, হ্যাঁ বাবা জিজ্ঞেস করতেছে কি খাবো ছাব্বিশ তারিখ। ও তো যা হোক, পথ পরিক্রমা পার হয়ে মেয়েটু পথে চলে গেলাম। যাই অপেক্ষা করতেছি ছাব্বিশ তারিখ কি হয়। ওমা, কি আর হবে, সারাদিন তো বৃষ্টি থামতি না, পানি আর পানি। এই যে ডোঙা, আমা এই যে সামনে আবার নৌকা, অপেক্ষা করতেছি। ওই পাশে ইন্ডিয়া। ছাব্বিশ তারিখে কি হয়, কিছু হয়নি রে ভাই, এখনো বৃষ্টি থামেনি, শুধু বৃষ্টি হয়েছে ছাব্বিশ তারিখে।